আইসিটি বিষয়ের আমরা যখন ডিজিটাল সিগন্যাল অঙ্কন করি বা ডিজিটাল তরঙ্গ অঙ্কন করি, সেই ক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে ন্যান্ড গেট এর দুইটি ইনপুট যথাক্রমে এ আর বি, এর মান দেয়া আছে, এটা ফিক্সড না কিন্তু কাল্পনিক, যে কোনো মান দেয়া থাকতে পারে, তবে বাইনারি সংখ্যা দেয়া থাকতে হবে, কারণ বুলিয়ান অ্যালজেব্রায় কোনো কোনো চলকের মান অবশ্যই বাইনারি হতে হয়। বি এর মানে এটা, দুইটা চলক বি এবং বি তার মান বাইনারিতে দেয়া আছে। তো এই দুইটার পরিপ্রেক্ষিতে ন্যান্ড গেট ব্যবহার করে, ন্যান্ড অপারেশন ব্যবহার করে আমাদের এক্স এর আউটপুট বের করতে হবে এবং তা দিয়ে তরঙ্গ আকৃতি অর্থাৎ সিগন্যাল আঁকতে হবে, ডিজিটাল সিগন্যাল। কিভাবে? তো আমরা আগে লিখে নিই, এ এর মানটা এখানে লিখে নিলাম, বি এর মানটা এখানে লিখে নিলাম। এবার এ আর বি এর পরিপ্রেক্ষিতে এক্স এর মান আমরা এখানে পাবো। এখন এক্স এর মান যেহেতু ন্যান্ড, তো ন্যান্ড অপারেশনে এক্স এর মান এইটা হবে। এখন তোমাদের মনে হতে পারে কিভাবে হলো, সেটা ব্যাখ্যা দিচ্ছি। আমরা তো জানি ন্যান্ড গেটের বৈশিষ্ট্য হচ্ছে গুণ করে উল্টা হয়। যেমন এখানে লক্ষ্য করি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এখানে এক হয়েছে। এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক হয়েছে। এখানে এক আর এক গুণ করে কিন্তু এক, তার বিপরীত শূন্য হয়েছে। এক শূন্য আর এক গুণ করে শূন্য, তার বিপরীত এক হয়েছে। শূন্য আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক হয়েছে। এক আর এক গুণ করে এক, তার বিপরীত শূন্য হবে। শূন্য আর এক গুণ করে এক শূন্য, তার বিপরীত এক হয়েছে। অর্থাৎ উপরে গুণ করে যা তার উল্টা হবে। গুণ করে যদি এক হয় তাহলে তার বিপরীত এখানে শূন্য লিখব, আর গুণ করে যদি শূন্য হয় তাহলে তার বিপরীত এখানে এক হবে। এই হচ্ছে আমাদের তিনটা মান, এ, বি এবং এক্স। তো এইগুলোর পরিপ্রেক্ষিতে আমরা ডিজিটাল সিগন্যাল আঁকবো কিভাবে, ভালো করে লক্ষ্য করি। আমার সামনে যারা আছে তাদেরকে এই তিন লাইন লেখা হয়েছে, এবার খেয়াল করো সবাই।
জি।
এই এর এ এইটার মাধ্যমে আমরা এখানে সিগন্যাল আঁকবো। তো এটা শূন্যটা নিচে না, তাহলে সিগন্যালটা নিচে থাকবে, অর্থাৎ ডিজিটাল সিগন্যাল শূন্য থাকলে নিচে আর এক থাকলে উপরে বোঝায়। ডিজিটাল সিগন্যাল কখনো শূন্য হবে কখনো এক হবে, এর বাইরে না। শূন্য মানে নিচে, এক মানে কি উপরে। এখন এই দাগটা আমরা কাউন্ট করব না, এই দাগটা নিয়ম রক্ষার্থে দিব, যেহেতু আমাদের কেন দিব এটা বলছি। আবার এখানে এই দুইটা শূন্য, সেজন্য দুইটা দাগ নিচে। এই যেখানে একটা স্কোয়ার ওয়েভ তৈরি হলো, ডিজিটাল সিগন্যাল স্কোয়ার ওয়েভ তৈরি করে। তাহলে এই যে এখানে একটি স্কোয়ার ওয়েভ তৈরি হবে, এখানে একটি স্কোয়ার ওয়েভ তৈরি হবে। এখান থেকে শূন্য ছিল নিচে, এক উপরে, এবার দুইটা শূন্য সেজন্য দুইবার নিচে, আবার দুইটা এক, তার দুইটা এক উপরে, আবার একটা শূন্য একটা শূন্য নিচে। এবার এটা যদি না বুঝে থাকি নিচেরটা দেখি, প্রথমে এক দুইটা, তার মানে কি প্রথমেই উপরে, তারপরে শূন্য, তারপরে শূন্যর পরে আবার দুইটা এক, তারপরে আবার দুইটা শূন্য, এই এবার এটা দিয়ে আঁকবো। এটা কোথায় পেলাম? এই যে গুণ করে উল্টা করে পেয়েছি। প্রথমে এক, এই যে, তারপরে শূন্য, তারপর দুইটা এক, তারপরে একটা শূন্য, সবার শেষে দুইটা এক, এই যে সবার শেষে দুইটা এক। এইভাবে আমরা এই ডিজিটাল সিগন্যাল আঁকতে পারি এই এর পরিপ্রেক্ষিতে। এ এবং বি এর মান দেয়া ছিল, তার পরিপ্রেক্ষিতে ন্যান্ড অপারেশন ব্যবহার করে আমরা এক্স এর মান বের করে তিনটারই সিগন্যাল আঁকছি। তো এইভাবে আমরা ন্যান্ড গেট ব্যবহার করে সিগন্যাল অঙ্কন করতে পারি বা তরঙ্গ আকৃতি আঁকতে পারি। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।